আসসালামু আলাইকুম হান্নান ভাই, কি অবস্থা? খুব ব্যস্ত মনে হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, সবাই তো চলে গেছে, আমার একা ফালায় আমি একটু হিসাব করতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার পাশে এটা কি দেখা যাচ্ছে? খুবই সুন্দর একটা জিনিস দেখতেছি আমরা।
এইটা এটা হচ্ছে ভাই গরিবের এসি।
হ্যাঁ ভাই, এই জিনিসটা কি দেখা যাচ্ছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, গরিবের এসি।
যাদের ভাই এসি কেনার সামর্থ্য নাই, একদম দেখা গেছে যে এই দুধের স্বাদ ভুলে যারা মিটাইতে চায় তাদের জন্য হচ্ছে এই air cooler, rechargeable air cooler.
আচ্ছা আচ্ছা। এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর কি ধোঁয়া উঠতেছে, জলবাষ্প হচ্ছে এটাতে।
এটা ভাই এটা হচ্ছে কিন্তু আপনার যারা স্টুডেন্ট আছে বা অফিস যারা করে, ছোট্ট একটা ফ্যান চায় যে একদম সাউন্ডলেস, হালকা একটা বাতাস দিবে এসির মতো, তাদের জন্য হচ্ছে এই ফ্যানটা।
জি।
এটার কয়েকটা ফিচার আছে, আপনাদেরকে দেখাই। এটার সাথে একটা রিমোট আছে, বুঝছেন?
আচ্ছা।
এটার সাথে যে একটা রিমোট আছে, এই রিমোটটা দিয়ে আপনি এটাকে অন অফ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা
তারপরে হচ্ছে এই যে এটা কিন্তু মুভিং হয়, ঠিক আছে? এখানে যে টিপ দিলে এটা মুভিং হবে। এই দেখেন, এটা মুভিং হইতেছে। আর এখানে দেখতেছেন কি পরিমাণে যে এসির মধ্যে একটা বাষ্প বের হচ্ছে।
হুম হুম হুম, দেখতে পাচ্ছি।
তারপরে এটা দিয়ে দেখেন আপনি এই ফ্যানটাকে অফ করতে পারবেন এই রিমোটের সাহায্যে, অন করতে পারবেন। আবার এই যে এখানে যে এসির যে বাষ্পটা বের হচ্ছে, এটা আপনি চাইলে এই বাষ্প ছাড়াও ফ্যানটা চালাতে পারবেন। এবং এইখানে দেখেন, আমি একটু সুইংটা অফ করে দেই। এই যে এইখানে একটা চেম্বার আছে, ঠিক আছে? এই যে পানিটা বের হচ্ছে না, এটা কিন্তু একটা পানি। এখানে আপনি এখানে একটু দেখান,
ও কি সুন্দর।
এই যে এখানে এই যে আমাদের বোতলে যে পানি আছে না, এই পানিটা ধরেন আমরা এখানে দিয়ে দিই, ঠিক আছে? এই যে এইভাবে দিয়ে দিব। আপনি আপনার বাসার যে ফ্রিজ আছে, ফ্রিজে থাকা আইস এখানে দিয়ে দিবেন, এইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে?
ও,
আইস বা নর্মাল পানি দিলেও হবে, নর্মাল পানিতে ন্যাচারাল একটা হাওয়া পাবেন। আর যদি আইস বা ঠান্ডা পানি দেন তাহলে একদম একদম কুল বাতাস পাবেন, ঠিক আছে?
ঠান্ডা বের।
তো এটা দিয়ে আপনি জাস্ট এটা ঢেকে দিবেন, আপনার কাজ শেষ।
ও
এবার হচ্ছে এই যে এখানে দেখেন, এই যে এখানে বডিতে সুইচ আছে, এই সুইচগুলো দিয়ে এই যে এই উপরে যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটা দিয়ে হচ্ছে এই যে এখানে যে বাষ্পটা বের হয় এটা অন অফ করার সুইচ, আর নিচেরটা হচ্ছে মুভিং এর সুইচ, ঠিক আছে? আর এই দুইটা হচ্ছে ফ্যানের সুইচ। অন অফ করলে ফ্যানের স্পিড বাড়বে এবং কমবে। আর এই যে ভাই, এই যে ভিতরে যে একটা কালার, এই মাল্টি কালার লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটটা যদি আপনি অফ করতে চান তাহলে এই যে ফ্যানের যে সুইচটা আছে, যদি আপনি উপরের লাইটটা অফ করতে চান তাহলে এই উপরের সুইচটা একটু প্রেস করে ধরে রাখতে হবে। দেখেন এই ধরে রাখছি, এটা অফ হয়ে গেছে। আবার যদি এটা জ্বালাতে চান আবার সেম সুইচটাকে টিপ দিয়ে ধরে রাখবেন কয়েক সেকেন্ড। এই দেখেন লাইটটা কিন্তু জ্বলে উঠছে। এখন আপনি যদি নিচেরটা করতে চান সেম সিস্টেম এটা করতে পারবেন। আর এটা হচ্ছে রিচার্জেবল, ঠিক আছে? আপনার এই যে এই দেখেন, এই যে এটা কিন্তু কোনো এখন লাইন নাই। এই দেখেন আমি এখন ফ্যানটা চালাবো, এই দেখেন, এই দেখছেন কোনো লাইন নাই, লাইন ছাড়া ফ্যান চলতেছে। ভাই এই ফ্যানটা কি পরিমাণ যে রেসপন্স আমরা পাচ্ছি আপনি মানে কল্পনা করতে পারবেন না। প্রতিদিন কয়েকশো পিস আমরা এগুলো ডেলিভারি করে থাকি এবং সরাসরি কাস্টমার দোকানে এসে ক্রয় করে। আর এই ফ্যানটা যারা একবার কিনছে তারা সেকেন্ড টাইম এসে বাজারে খুঁজেছে, ভাই একটা ফ্যান দিয়েছিলেন এই ফ্যানটা কি আছে কিনা। কিন্তু গেল বছর আমরা অনেক মাল বিক্রি করছি, এই বছরে বিক্রি করছি, কিন্তু এখন স্টক প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে? অল্প কিছু মাল আছে।
তো ভাই যদি এটা আমাদের আপনাকে অনলাইনে এটা সেল করেন?
হ্যাঁ, এই যে কি বললাম, অনলাইনে আমরা সেল করি। আর কোনো ভাই যদি কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্ট গুলো নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখবেন এবং যাদের এই পণ্যটি পছন্দ হয়েছে, যে আপনার বাড়ির জন্য একটা নিতে চান, বৃদ্ধ মা আছে তার জন্য নিতে চান, বা ছোট ভাই ছেলে মেয়ে যারা পড়ার টেবিলে গরমের কারণে পড়াশোনা করতে পারে না, একটা rechargeable fan চায়, তাদের জন্য হচ্ছে এই ফ্যানটা, ঠিক আছে? এবং আপনি চাইলে এই যে ইউএসবি কর্ড আছে, এই কর্ডের সাহায্যে আপনি ডাইরেক্ট লাইন দিয়েও ফ্যানটা চালাতে পারবেন। আমি আপনাদেরকে দেখাইয়া দিই, এই যে লাইনটা লাগাইয়া দিলাম, এই দেখেন, দেখেন বাতাসটা কি পরিমাণ বেরোচ্ছে। তো যেটা বলতেছিলাম হামিম ভাই, বাচ্চা এবং মেয়ে এবং ছোট ভাই, বৃদ্ধ মা বাবা যাদের জন্যই চান, বা অফিসে যারা ডেস্কে একটা স্মার্ট ফ্যান চান, তাদের জন্য হচ্ছে আমার এই ফ্যানটা। তো আপনারা এই ফ্যানটা ক্রয় করতে পারেন, খুবই ভালো একটা সার্ভিস আশা করি পাবেন। আর যাদের পছন্দ হয়েছে তারা স্ক্রিনশট দিয়ে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন এবং আপনার যে অ্যাড্রেস আছে ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই হোক আপনার অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা আপনাদের হাতে এই কুরিয়ারের মাধ্যমে পণ্যটি পাঠিয়ে দিব। তবে আরেকটি কথা হামিম ভাই, অনেকে কিন্তু দেখবেন এই অনলাইনে অ্যাডভান্স নিয়ে থাকে, অ্যাডভান্স নেওয়ার পরে অনেকে আছে মাল পাঠায় না। তো আমরা এরকমটা করি না, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনার যদি আমার এই ফ্যানটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার নাম ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, আমরা আপনাদের বাড়িতে এটা হোম ডেলিভারি করে দিব। আপনি ওইখানে প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সার্ভিস আর কি।
কাস্টমারদের জন্য যদি আপনার এই পেজের নাম, পেজের থেকে আসে, পেজ থেকে আসে, তাহলে আপনি কোনো ডিসকাউন্ট করে দিবেন?
সরাসরি কাস্টমার যদি আমাদের দোকানে আসে, আয়সা যদি বলে যে ভাইয়া আমরা আপনাদের ইউটিউবের ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে তো অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। তবে আরেকটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার হতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের যে ভিডিওটা সে দেখবে, লাইক করতে হবে, তার একটা মূল্যবান একটা কমেন্ট করতে হবে এবং আমাদের যে চ্যানেলের যে বেল আইকনটি আছে এটা বাজিয়ে দিতে হবে। আয়সা আমাদের চ্যানেলের নামটা বললেই তখন আমরা বাইরে স্পেশালি একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
তাহলে ভাইয়া একটু আপনি এই ঠিকানাটা যদি একটু বলে দিতেন, অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বর, অগ্রণী ব্যাংকের বিল্ডিং এর ঠিক দ্বিতীয় তলায়। আর আরো কাছের লোকেশন হচ্ছে যে মেট্রো রেল আছে, মেট্রো রেলের 249 নাম্বার পিলারের পশ্চিম পাশে। পশ্চিম পাশে আসলেই দেখবেন অগ্রণী ব্যাংকের বিল্ডিং, এই বিল্ডিং এর ঠিক দুই তলায় অবস্থিত হচ্ছে সুমন লাইটিং গ্যালারি। এই সুমন লাইটিং গ্যালারিতে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর এই আরেকটা জিনিস বলতে, এই যে ফ্যান, এই ফ্যানের যে প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে আপনারা এত সুন্দর একটি rechargeable air coolar fan আপনারা নিতে পারবেন। ভাই অনেকে দেখবেন 15,000, 20,000, 30,000 টাকা এয়ার কুলার বিক্রি করে, ঠিক আছে? তো ওই এয়ার কুলার দিয়ে দেখা গেছে আপনার পুরো রুম কিন্তু কাভার হয় না। তো আপনি দেখা গেছে টেবিলে বসে আছেন, আপনার একার জন্য এই ফ্যানটা একদম পারফেক্ট। এটা কিন্তু ভাই আমি সারাদিন চালাই, ঠিক আছে? দেখা গেছে চার্জ শেষ হলে আবার একটু চার্জ দিয়ে আবার চালাই। তো এই হচ্ছে আমাদের ফ্যানের সার্ভিস। তো প্রবাসী ভাই যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা যারা প্রবাসে থাকেন, আপনাদের গ্রামের বাড়িতে বৃদ্ধ মা বাবা ভাই বোন যারা আছে, অনেকে আছে তাদেরকে একটা ফ্যান গিফট করতে চায়। তো আপনারাও যদি আপনাদের বাড়িতে আপনাদের পছন্দের ফ্যানটি পাঠাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের গ্রামের ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে পণ্যটা পাঠিয়ে দেব। তারপর আপনি চাইলে আমাদেরকে অগ্রিম টাকাও পাঠাইতে পারেন, অথবা আপনার বাড়িতে গিয়ে পণ্য হাতে পাওয়ার পর আমাদেরকে বুঝায় দিবেন, ঠিক আছে? আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার মোবাইলে পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো সময় অনেক হয়ে গেছে আমিম ভাই, সবাই চলে গেছে অলরেডি, দেখতেই পারতেছেন শাটার বন্ধ, তো বাসায় যাব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।